কাল সেই বেলা বারোটায় বৃষ্টি আরম্ভ হয়েছে, তবু কালকে দিনের বেলার দিকে একবার ছাড়ছে একবার বৃষ্টি হচ্ছে, এইভাবে চলছিল। তারপর রাতের পর থেকে তো এত বৃষ্টি যে আজ সকালেও বৃষ্টি থামার নাম নেই। এই বৃষ্টির মধ্যেই তোমাদের দাদাভাই আজকে কাজে বেরোতে পারিনি, তো সেই কারণে একটু বাজারের দিকে গিয়েছিল চা খেতে একটু দরকারে। তো সেখান থেকেই দেখছি দুখানা বেগনি কিনে নিয়ে এসছে। এখানে আমরা দুজন মুড়ি মেখে খাচ্ছি। তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে আবার বাইরে বেরিয়ে গেল, আসলে বাজারের দিকেই যাচ্ছে। সকালবেলা যখন গিয়েছিল তখন রিচার্জ করতে বলেছিলাম, কিন্তু রিচার্জের দোকান খোলা ছিল না। আসলে এত পরিমাণে বৃষ্টি, কেই বা দোকানে আসবে, সেই কারণে দোকানও বন্ধ ছিল। আসলে গ্রামে ঘরের ব্যাপার তো একটু অন্যরকম। তো তোমাদের দাদাভাই সেই কারণে আবার বাইরে চলে গেল। তোকে বললাম অবশ্যই রিচার্জটা করে দেবে। আর আমার আমার এখানে এত নেটওয়ার্কের সমস্যা না, আমি টাইমে তোমাদের ভিডিও দিতে পারছি না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে এগারোটা নাগাদ বাজছে। আমার সমস্ত কাজ কমপ্লিট, এবার আমি রান্না বসাবো। তো ভাবলাম যে তোমাদের সামনে আসি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, বাইরে বেরোনোর মতো নয়। তবু তোমাদের দাদাভাই একটু দরকারে বেরিয়েছে, আসলে ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। ওকে বললাম একটু রিচার্জ করে দাও, আর একটু ও বাড়ি যাবে। তো আমি এখানে রান্নার ব্যবস্থা করছি। তো বাড়িতে চাল ডাল আছে, তো সেই জন্য ভাবলাম এই বৃষ্টিতে একটু খিচুড়ি বানাই। তবে কোথায় খিচুড়ি বানাবো সেটা নিয়েই একটা প্রশ্ন, এটা কিসে করবো সেটা নিয়েও একটা চিন্তা। ভাবলাম কাঠে করবো, কিন্তু কাঠে বাইরে করার তো কোনো পজিশন নেই। ঘরের ভেতর করব, মানে দরজা গোড়াটাই যে করব, আবার সেই ধোঁয়া হয়ে গেলে ঘরগুলো আবার সেই ঝুলঝুল হয়ে যাবে, দরকার নেই তো। সেই আর তোমাদের দাদা ভাই বলেইছে যে একটু তাড়াতাড়ি আসবো, তুমি তাড়াতাড়ি করে করবে। তাড়াতাড়ি তো হয়ে উঠবে না জানি, তো দেখা যাক কিসে করি। ভাবছি রাইস কুকারে করবো, কোনোদিনও এরকম করিনি, তবে আজকে ভাবছি একটা এক্সপেরিমেন্ট করব, যা হয় হবে। আর ছাদে এসেছি, দরজাটা বন্ধ করব। কেন বলো তো, আমার এই ঘর থেকে না টুকটাক করে তো প্রচুর জল পড়ে, মানে মিস্ত্রিরা ঠিকঠাক করে কাজ করে দেয়নি, সেই জন্য এখন আমায় ভুগতে হচ্ছে। তো চলো একটু দেখাই তোমাদেরকে চারিপাশটা আমার ঘরের কি দশা। এই যে এইখান থেকে জল পড়ছে, এইখান থেকে জল পড়ছে, ওখানে বালতি সেট করে রেখেছি। আর এই দেখো এখান দিয়ে জল গড়িয়ে আসছে।
কি ভাগ্যি কারেন্টটা আছে, তো দেখা যাক কি করি।
কারেন্টটা আছে ঠিক কথাই, কিন্তু লো ভোল্টেজ, তো কী আর করা যাবে। এদিকে আমি আলু কেটে আলুটা কষতে বসিয়ে দিয়েছি, ওই একটু আদা রসুন জিরে এইসব দিয়ে। আর তোমাদের দাদাভাই এরই মধ্যে এসে পড়েছে, এসে দেখছে রান্না হয়নি। তোকে আমি বলছি যে দেখো একটু সমস্যার জন্যে আমি তাড়াতাড়ি রান্নাটা করতে পারিনি, তবে তোমাকে দেড়টার মধ্যে খেতে দিয়ে দেবো। তো এখানে চাল ডালটা ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, বুকে অনেক বল শক্তি নিয়ে আজকে রাইস কুকারে খিচুড়িটা করছি জানো, কেননা একই লো ভোল্টেজ, এটা যদি সকাল নটায় বসাতাম তবে হয়তো বারোটা একটাই হতো, কিন্তু ঠাকুরের আশীর্বাদে কারেন্টটা একবার চলে যায়, চলে যাবার পর আবার ভোল্টেজটা ঠিকঠাক চলে আসে, সেই কারণে টাইমে আমার রান্নাটাও হয়ে গেছিলো জানো। যে আলুটা কষেছিলাম সে আলুটা এই যে চাল ডালের মধ্যে দিয়ে দিলাম, তো এটা ফুটতে থাকুক। প্রথমবার নিজের বুদ্ধিতে এই রান্নাটা করছি তো একটু ভয় লাগছে। আর হ্যাঁ, এই প্রথমবার তোমাদের দাদাভাই আমার কথায় সাপোর্ট করলো, তো বলছে যে করো, যা হয় হবে, দেখাই যাক কী হয়। তো এদিকে আমি একটু বেসন গুলে নিচ্ছি আর আলু কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, একটু আলু বড়া বানাবো। বৃষ্টির দিনে এই খিচুড়ি খাওয়ার রেওয়াজটা কে আবিষ্কার করেছিল জানি না। তো আজকে আমার যার সঙ্গেই কথা হচ্ছে, যেই ফোন করছে কি রান্না হয়েছে জিজ্ঞাসা করলে তাকে একটাই উত্তর দিচ্ছি যে খিচুড়ি হয়েছে, এবং তাকে জিজ্ঞাসা করা তো সেও বলছে যে তার বাড়িতে খিচুড়ি হয়েছে। আমার মনে হয় এমন কোনো বাড়ি নেই যে যার বাড়িতে এই খিচুড়ি খাওয়াটা হয়নি। তো এই যে মাঝে মাঝে দেখছি, জল দিয়ে দিয়ে দেখছি যে নিচে ধরে যাচ্ছে কি ধরে যাচ্ছে না। আর এদিকে একটু ডিমও ভেজে নিলাম। তো আজকের খিচুড়িটা পুরো পারফেক্টভাবে বানানো হয়েছিল। এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে, এদিকে আমাদের খাওয়া দাওয়ার থালাটাও রেডি করে রেখেছি। এই যে সামান্য আমি আবার পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি কাটা হয়ে গিয়েছিলো জানো তো। এই যে দুজনের জন্য এখানে খিচুড়িটা বেড়ে নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়ার পর গ্যাস এবং বাসন যা ছিল সমস্ত কিছু মেজে ধুয়ে নিয়েছি, আর তারপর এই যে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই রাখলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।